Good evening friends, Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। বৃষ্টি হচ্ছে আমার এখানে। আমি আজকে চিকেনের একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। তার জন্য 500 chicken, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি, আমি ম্যারিনেট করে নিচ্ছি চিকেনটা। ম্যারিনেট করে নিলাম একটু ভিনিগার, একটু সোয়া সস আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু আদা ও রসুনের পেস্ট। এই দিয়ে আমি একটু সর্ষের তেলও দিয়েছি। ভালো করে এটা ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেব। তারপর কড়াইতে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এই বড় চামচের এক চামচ। তেলটা যখন গরম হয়ে গেল তখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এইবার এই তেলের মধ্যে আমি চিকেনগুলোকে একটা একটা করে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। একটা সম্পূর্ণ ইউনিক রেসিপি আজকে, এটা হচ্ছে chicken পেঁয়াজা। আমার এটা chicken পেঁয়াজা আমার দিদার রেসিপি। আমার দিদাকে আমি দেখতাম, যেহেতু ওনারা গ্রামে ছিলেন, এইভাবে এটা করতে। গ্রামে কিন্তু অনেক অন্য অন্যভাবে রান্না আগেকার মানুষরা করতেন, যেগুলো আমরা অনেক কিছুই শিখে রাখিনি বা তখন গুরুত্ব হয়তো দেইনি শেখার, কারণ তখন তো আর রান্নার চ্যানেল ছিল না, যার জন্যে শিখে রাখিনি। কিন্তু খেতে কিন্তু সুন্দর হতো, খুব সাদামাটাভাবে করলেও খেতে কিন্তু খুব সুন্দর হতো। আর মাংস এইভাবে না ভেজে কোনো দিন করতেনই না। আমার চিকেনগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, দেখো আমি তুলে নিচ্ছি। আর এই ধরনের রান্না কিন্তু খুব বেশি, দিদার মাংস আমি দেখতাম খুব বেশি রিচ হতো না, খুব বেশি ঝাল হতো না, কিন্তু খেতে সুস্বাদু হতো। দেখো তেলের মধ্যে যেহেতু কর্নফ্লাওয়ারের কিছু অংশ রয়ে গেল, সেজন্য আমি ওই তেলটা পুরোপুরি পাল্টে আবার নতুন তেল কড়াইতে দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেব, দেখো আমি দিয়ে দিলাম এতে 300 গ্রাম পেঁয়াজ। ছোটো পেঁয়াজগুলো গোটা রেখেছি আর বড়গুলো আমি দু ভাগ করেছি, কখনো বেশি বড় হলে চার ভাগও করেছি, চার টুকরো করেছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা ও লবণ। দিয়ে দিচ্ছি চিনি ও আদা রসুন বাটা। আমি কিন্তু আর দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে ধনের গুঁড়ো। আমি এই মশলাগুলো, সবই মশলাগুলো হাফ চামচ করে এখানে ব্যবহার করেছি। তারপরে দেখে স্বাদ অনুযায়ী নুন এবং লঙ্কাটা আমি আর একটু পরে দিতে পারি যদি প্রয়োজন হয়। আমি খুব নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। আমার রেসিপি আজকে chicken পেঁয়াজা। আপনারা যদি কেউ খেয়ে থাকেন এর আগে বা করে থাকেন, কমেন্ট করে জানাবেন। কষানো হয়ে গেলে পেঁয়াজটা তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা চিকেনগুলো। চিকেনটা দিয়ে আবার আমি 2-4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। chicken পেঁয়াজা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, মাংস কিন্তু খুব বেশি রিচ হবে না, আবার খুব ঝালও হবে না, কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। সাদামাঠা রান্নার মধ্যেও কিন্তু এই রান্নাটা কিন্তু একটা খুব সুন্দর একটা টেস্ট আনে।
আমি গ্রেভির জন্যে জল দিয়ে দিলাম। গ্রেভি খুব একটা রাখার এখানে দরকার নেই, খুব অল্প গ্রেভিতেও এটা কিন্তু খুব সুস্বাদু হয়। আর এইভাবে কিন্তু আমার দিদা কচ্ছপের মাংস রান্না করতেন, আমি অনেকবার খেয়েছি ছোটোবেলায়। দিয়ে দিলাম কাসুরি মেথি। আমার chicken পেঁয়াজ সবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গ্রেভি একটু থাকবে, ভাত রুটি যে কোনো কিছুর সঙ্গে, পরোটা লুচি খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়ে গেছে। দেখো আমার স্ট্রাকচারটা কেমন এসেছে। এটা আমি একটু স্ট্যান্ডিং টাইমে ঢেকে রেখেছিলাম 5 মিনিট। এবার আমি সার্ভ করে নেব। chicken ভেজে রাখার বাটিটাতেই সার্ভ করছি। বন্ধুরা যদি এইভাবে না খেয়ে থাকো অবশ্যই একবার খেয়ে আমাকে কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গে থাকার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না বন্ধুরা। নমস্কার, আবার দেখা হবে অন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসব, হাজির হয়ে যাব আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।